আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই ইনশাআল্লাহ জানাবেন। আমরা এই মুহূর্তে পূর্ব পয়সা নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ হতে, অর্থাৎ আমি বারিন্দায় একদম দরজার কিনার থেকে বসেই ভিডিওটি সম্প্রচার করছি। আগৈলঝাড়া বরিশাল, পূর্ব পয়সা নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। তো বন্ধুরা, লাইভে আসার উদ্দেশ্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য। বসে থেকে লাভ কি, তাই ভাবলাম যারা বৃষ্টির ভিতরে অপেক্ষার প্রহর গুনতেছেন, কখন বৃষ্টি থামবে তারপরে আপনার কর্মস্থলে নামবেন, তো মনে মনে ভাবলাম এর ভিতরে কিছু দিন প্রচার প্রসার করি, পাশাপাশি কিছু কর্ম সম্পর্কেও উপদেশ থাকতে পারে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যেই দিন প্রচারটা করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে প্রচার করো তা যদি একটা বাণীও হয়। তো সেই উদ্দেশ্যে সেই লক্ষ্যে আমরা বলবো গুরুত্বপূর্ণ টিপস। বন্ধুরা, অবশ্যই আপনারা যাহারা কোরআনুল কারিমকে একদম পড়তে জানেন না, কোনোভাবেই কোরআন কারিম শিখতে পারেন নাই, ছোটোবেলা মা মারা গিয়েছে অথবা যেভাবে হোক বাবা মারা গিয়েছে, সংসারে হাল ধরতে হয়েছে, যার কারণে আপনি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে পারেননি। অবশ্য টুকটাক অন্য অন্য যে এলেম কালাম রয়েছে তা আপনি শিখেছেন, কিন্তু মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কালাম তা আপনি অন্বেষণ করতে পারেননি। তো তাদের উদ্দেশ্য করে বলবো, আলহামদুলিল্লাহ আমি মুফতি আব্দুল আউয়াল মাদ্রাসাতুল মাদিনা পুরুষ শাখার থেকে একটা সিস্টেম চালু করেছি। ওই সিস্টেমটা যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের কাজের ফাঁকে ফাঁকে যখন মোবাইল নামক যন্ত্রটি হাতে নেন, তখন ইচ্ছা করলে আপনারা কোরআন কারিমকে পরিপূর্ণভাবে সহিশুদ্ধ করে পড়তে পারেন, শিখতে পারেন। যেভাবে শিক্ষা অর্জন করেছে মাদ্রাসায় তোলাবা ইজাম ছাত্রবৃন্দরা, হুবহু আপনিও ইনশাআল্লাহ ওভাবে তেলাওয়াত করতে পারবেন। অথবা আপনার ছেলে মেয়ে আপনজন যেভাবে যারা আছে না কেন, প্রত্যেকে আপনার এরকম সহিশুদ্ধ করে কোরআন কারীম তেলাওয়াত করতে পারবে, 100% শিওরিটি ইনশাআল্লাহ। তাও একদম অল্প সময়ে পড়তে পারবেন। আর যাহারা পড়তে পারেন, কোরআন কারীমকে সহি শুদ্ধ করে পড়তে পারেন, তাদের তো ভিন্ন কথা। তবে এখানে একটা কথা আছে, পড়তে পারেন ঠিক, কিন্তু চালু করে পড়তে পারেন না। তো তারা অবশ্যই চালু করে পড়তে পারবেন, এ ব্যবস্থাও আমি রেখেছি। যেভাবে মোটামুটি আর কি পরিপূর্ণভাবে দক্ষতার সহিত কোরআন কারীমকে তেলাওয়াত করতে পারবেন। ঐশীবাণী মহাগ্রন্থ আল কোরআন কারীমকে তেলাওয়াত করার জন্য আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, কিছু কিছু টিপস রয়েছে তা ফলো করতে হবে। যদি পারেন ইনশাআল্লাহ তাহলে অবশ্যই পারবেন। যারা এক কথায় কোরআন কারীম মোটেও জানেন না তারাও ইনশাআল্লাহ জানবেন, আর যারা জানেন পড়তে কিন্তু চালু হয় না তারাও ইনশাআল্লাহ কোরআন কারীমকে সুন্দরভাবে চালু করে পড়তে পারবেন। হাত্তাকে এমনকি যদি কেউ চান যে আমি কোরআন কারীমের হাফেজ হতে চাই, আসলে এই মানুষ বৃদ্ধ হয়, লেখাপড়া তো আর বৃদ্ধ হয় না। সুতরাং আপনি ইচ্ছা করলে কোরআন কারীমের হাফেজ হতে পারেন, অবশ্যই আপনার দ্বারা সম্ভব। কাজের ফাঁকে ফাঁকে আপনি পড়বেন। জেনে রাখবেন, আপনার সন্তানকে অবশ্যই আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, অবশ্যই আপনার সন্তানকে কোরআনের আলোকে আলোকিত করবেন বলে আশাবাদী। আপনার সন্তান হোক ইন্সপেক্টর, হোক আপনার শেখ হাসিনার ন্যায়, খালেদা জিয়ার ন্যায় দেশ নেত্রী অথবা দেশ নেতা, যেই হোক না কেন, প্রধানমন্ত্রী হোক, কোনো আপত্তি নেই। কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হলে তখন কিন্তু কোনো সমস্যা থাকবে না। এজন্য আগে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানান। আর সুশিক্ষা শিক্ষিত একমাত্র শুধুমাত্র স্থান তা হলো আল কোরআনের পথ। আল কোরআনের পথ ছাড়া এই জগতে কেউ হেদায়েত প্রাপ্ত হতে পারে না, সম্ভব নয়, ইম্পসিবল। সুতরাং যেভাবে হোক আপনার সন্তানকে আগে কোরআন কারীম শিখান। এখন বলতে পারেন ফজর নামাজের পর পরে আমার সন্তান চলে যায় কোচিংয়ে, এরপরে কোচিং থেকে এসে খাবার খেয়ে আবার স্কুলে চলে যায়, এরপর স্কুল থেকে এসে আবারও কোচিং সিস্টেম চালু আছে, কোন সময় পড়াবো? এটা সত্য কথা। যারা বদদিন, যাদের ভিতরে অন্তরের ভিতরে দিন নেই, আখেরাত নেই, তাদের দ্বারা এরকম কথা আসাটাই স্বাভাবিক। সুতরাং যারা দিন আখেরাত চায়, দিন এবং দুনিয়ায় কল্যাণ চায়, উভয় জানে শান্তি চায়, তাদের জন্য এগুলি কিছুই নেই, সব নগণ্য তুচ্ছ তাচ্ছিল্য। সুতরাং তারা কি করবে? তারা দিনকে অগ্রাধিকার দেবে। তারা দিন কায়েমের লক্ষ্যে তার নিজের সন্তানকে আগে কোরআন কারীম শিক্ষায় সুশিক্ষিত করবে। তাই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই ইনশাল্লাহ আসুন আমরা চলে আসি, আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউভাবে যেন এটাকে আত্মস্থ করতে পারি। আর এই আত্মস্থ করার জন্য আমি সুন্দর একটা দিক নির্দেশনা আপনাদেরকে দেব, তাহলে আপনারা মাদ্রাসাতুল মাদিনার যে চ্যানেলটা রয়েছে ওটা ডিসক্রিপশন ভিতরে থাকবে। আর এখান থেকে যারা মাদ্রাসাতুল মাদিনার চ্যানেলটিকে লক্ষ্য করছেন, ফলো করছেন, তারাও ইনশাআল্লাহ অবশ্যই পারবেন। তাই অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি যেন আল্লাহর হুকুম ইনশাআল্লাহ মোটামুটি খুব ভালো মানে একটা কিছু করতে পারেন সেই প্রত্যাশাই করছি। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, একটু স্কিপ করে অন্য একটা কাজে মনোনিবেশন করছিলাম, আমার এক ছাত্রের সাথে কথোপকথন করছিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সর্বোপরি যে কথাটা বলবো, আপনার সন্তানকে অন্ততপক্ষে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে ওই মোবাইল নামক যে যন্ত্রটি রয়েছে গেমস খেলার জন্য দিয়েন না, অশ্লীল কোনো ভিডিও দেখার উদ্দেশ্য করে দিয়েন না। হ্যাঁ, যা দিলে বা আপনার জন্য গুনার স্থানে যাইতেই থাকবে। কিয়ামত দিবসে এই সন্তান কিন্তু আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নেবে, আবার এই সন্তানই কিন্তু সুপারিশ করে জাহান্নামে চূড়ান্ত শিখায় নিয়ে যাবে। সুতরাং আমরা অবশ্যই এই সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে হলে তাদের কাছে মোবাইল যদি দিতেই হয় তাহলে অবশ্যই আমরা মোবাইল দেব আমাদের সামনে, আমাদের চোখের সামনাসামনি থাকবে। পাশাপাশি ওই সময় ওই মন্ত অবস্থায় ভালো কিছু শিখুক, ভালো কিছু দেখুক, নিজেও দেখবেন, সন্তানকেও দেখাবেন সাথে করে নিয়ে। অর্থাৎ এই আরবি শিক্ষাটা আপনি তখন নিয়ে বসেন। এই যে বৃষ্টি অনাবৃষ্টি চলছে, এখন এমন তো অবস্থায় আপনি কি করবেন? আপনাদের কোনো কাজ নেই, কোনো কিছু নেই, কোনো কর্ম নেই। সুতরাং অমত অবস্থায় স্ত্রী, পুত্র, পরিবার পরিজনকে নিয়ে আপনার মুড়ি চানাচুরের ব্যবস্থা করেন, সুন্দরভাবে ওইগুলি চিবিয়ে চিবিয়ে খাইবেন, আল্লাহ নেয়ামত শুকরিয়া করবেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি কোরআন কারিমের এই যে আপনার দেখা গেছে শিক্ষার অর্জন করার জন্য যে ব্যবস্থাপনা, এইটা আপনারা ফলো করবেন, দেখতে থাকবেন, এটা দেখবেন আর এদিক শিখতে থাকবেন। ওইদিকে মুড়ি খাবার ব্যবস্থা হয়ে গেল, আর দেখা গেছে কোরআন কারিম শিক্ষার ব্যবস্থা হয়ে গেল। এরকম ফাঁকে ফাঁকে ফজর নামাজের পরে, হ্যাঁ, মূলত আল্লাহর ওলিরা বলে থাকেন তোমার দিনটা কাটুক কোরআন কারিম দ্বারা। এরপরে সর্বপ্রথম কোরআন কারিম দ্বারা যদি শুরু করে তো বরকত হবে। স্কুল কলেজের বই পুস্তক যত যা পড়বে না পড়বে এগুলির পূর্বে আগে আল্লাহর কালাম দ্বারা শুরু করি। আল্লাহর কালাম দ্বারা যদি শুরু করি তার ভিতরে বরকত হবে। আপনার সন্তান স্কুল কলেজে যে যেটাই পড়ুক না কেন সে ফার্স্ট ডিভিশন ফার্স্ট হবে, তার ফার্স্ট কেউ নিতে পারবে না, কেননা সে শুরু করেছিল কি কোরআন কারিম দ্বারা। এটা কিন্তু বাস্তবতা আছে, প্রমাণ আছে, এটাই সত্য কথা। সুতরাং অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, এই কোরআন কারিম শিক্ষার জন্য মোবাইলটাকে হাতে তার সামনে এভাবে তুলে ধরতে পারেন। জেনে রাখবেন, শাহাদাত আঙ্গুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। এই শাহাদাত আঙ্গুল দিয়ে নামাজের সময় আমরা যখন আপনার তাশাহুদের বৈঠকে বসবো তখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা যখন পাঠ করব তখন আপনার এইটা সাক্ষী থেকে যাবে। আবার দেখা গেছে এই শাহাদাত আঙ্গুল দিয়ে আপনার যত প্রকার কর্ম রয়েছে সেটা আমরা সম্পাদন করব। হ্যাঁ, কিন্তু এই শাহাদাত আঙ্গুল দিয়ে যখন মোবাইল দেখবো তখন লাইকটা যখন করবো এই শাহাদাত আঙ্গুল দিয়ে, হ্যাঁ, বৃদ্ধ আঙ্গুলের পরবর্তীতে যে আঙ্গুল ওটাকে বলে শাহাদাত আঙ্গুল আরবিতে। সুতরাং ওই শাহাদাত আঙ্গুল দিয়ে যখন আমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করব তখন ভালো চ্যানেল দেখে দেখে, যে চ্যানেলের ভিতরে আপনার ভালো কিছু আপলোড হয়েছে এইগুলি দেখে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করব। জেনে রাখবেন, এটাও কিন্তু আপনার সাথে যাবে। আবার দেখা গেছে কি, আপনি যদি অশ্লীল কোনো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাও কিন্তু আপনার সাথে চলে যাবে। অর্থাৎ আপনার দাদা একটা চুকা আম গাছ লাগিয়ে গেছেন বা তেঁতুল গাছ লাগিয়ে গেছেন, সারা বছর সারা জিন্দিগি ভর ওটা থেকে তেঁতুল টক জাতীয় আপনার কিন্তু পদার্থ বের হবে। এছাড়া কিন্তু অন্য কোনো পদার্থ মিষ্টি বা সেই কোয়ালিটির ঝাল এগুলি বের হবে না, কেন ওরা টক টক, ঠিক আছে। এখন যদি আপনার দেখা গেছে দাদা আপনার একটা মিষ্টি ফল লাগিয়ে যান, উদাহরণস্বরূপ দেখা গেছে আপনার সে ফলটা হতে পারে আপনার হ্যাঁ আম, আম চুকা হয়ে থাকে কিন্তু এটা পাকলে তো আপনার দেখা গেছে কি মিষ্টি লাগে, বড়ই, তাই না? এ কোয়ালিটি যা আছে, এই এক কথা মিষ্টি জাতীয় যদি কোনো দ্রব্য লাগিয়ে আপনার দেখা গেছে গাছ লাগিয়ে যায়, তাহলে কিন্তু এই গাছ আপনার গাছ থেকে যে ফলটা ধরবে ওটা কিন্তু বাস্তবিক পক্ষে ওটা থেকে আপনার মিষ্টি ভাবটাই আসবে। সুতরাং আপনি যে চারা লাগিয়ে যাবেন সেই চারাই আপনার ভোগ করতে থাকবে, তখন দোয়া করতে থাকবে মানুষ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অমুক ব্যক্তি বেঁচে ছিল, সে পৃথিবীতে বেঁচে থেকে এই উপকারটা করে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাকে তুমি জান্নাতবাসী করবে, আল্লাহ আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করবে, এরকম দোয়া এসে যাবে। কিন্তু যদি আপনি খারাপ কিছু করে যান তখন কিন্তু মানুষ বলবে ও হারামিটা চলে গেছে, এটা গালি দিয়ে বলবে হারামি, হারামি বলতে কিন্তু দ্বিধাবোধ করবে না, আমাদের গ্রাম্য ভাষায় যা বলে তাই বললাম, ওই হারামিটা চলে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে গেছে, ওর মতন দুশ্মন ওর মতন শয়তান দুনিয়া থাকার কোনো অধিকার নেই, তাই না? এরকম কিন্তু বদদোয়া করতে থাকবে। তাহলে এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুতরাং এরকমটাই জীবন করতে চাই যে আমি মরে যাব, মানুষ কাঁদতে থাকবে আর আমি হাসতে হাসতে মাওলা পাকের জান্নাতকে পেয়ে যাব, তাই না? এটাই কিন্তু প্রত্যাশা করছি। আবার এমন যেন জীবন না হয় যে জীবন প্রভাতে মনের মালাতে গেঁথেছি না যত ফুল, আজ মনে হয় ফুল সে তো নয় জীবনের সবই ভুল। বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ বন্ধুরা? তাহলে ইনশাআল্লাহ আমরা এভাবে করে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বন্ধুরা, আমার ওয়াজের পালা শেষ। এবার আমি হাঁস খামারি ভাইদের নিয়ে কিছু কথা বলবো। যারা গৃহপালিত পশু পালন করেন অথবা দেখা গেছে গবাদি পশু পালন করেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনি কোয়েল পাখি পালেন অথবা হাঁস পালেন অথবা মুরগি পালেন অথবা যে কিছু পালেন না কেন, আপনাকে এই সম্পর্কে জ্ঞান থাকার দরকার আছে। আমি সিরিয়ালভাবে কয়েকটা বিষয় আপনার বলার চেষ্টা করব। যদি আপনার সিরিয়ালটা ভালো না লাগে তাহলে আপনি আপনার মতন সাজিয়ে গুছিয়ে তারপরে সিরিয়াল সাজিয়ে আপনি যদি আপনার গৃহপালিত পশু অথবা গবাদি পশু লালন পালন করেন তাহলে অবশ্যই তার ফলাফল আপনি ভালো পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, তার ভিতরে এই কথাটা স্মরণ না থাকতে আমি আগে থাকতে বলে দিই যে বৃষ্টি অনাবৃষ্টি এর ভিতরে কখন হাঁসকে ছেড়ে দেবেন না, হাঁসকে অবশ্যই আটকায় রাখবেন। আপনি যদি হাঁসকে আটকে না রাখতে পারেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আমি চাচ্ছি না এই ভিডিওর ভিতরে আপনার অন্য কিছু আপলোড দিতে, এই জন্য আমি ভিডিওটা আপনার ছেড়ে দিচ্ছি, এটা আপনার মাদ্রাসাতুল মাদিনার ভিতরে ছেড়ে দেবো। আর বাকি হাঁস সম্পর্কে যদি আলোচনা করে তাহলে হাঁস নিয়ে আপনার আলোচনা করবো, ওখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরিশেষে কথা হলো যে আমার এখানে চ্যানেল রয়েছে আপনার 5টা চ্যানেল রয়েছে, 5টা ফেসবুক আপনার পেজ রয়েছে। যেমনভাবে মাদ্রাসাতুল মাদিনা একটা ফেসবুক চ্যানেল, একটা ফেসবুক আপনার আইডি, আর একটা রয়েছে আপনার মাদ্রাসাতুল মাদিনা একটা ইউটিউব চ্যানেল রয়েছে। আবার আব্দুল্লাহ অফিসিয়াল, এখানে পাবেন আপনার ওয়াজ, হামদানাত, গজল, বিনোদন। হ্যাঁ, এটা আপনার পেজ রয়েছে, এটার ভিতরে আপনার ফেসবুক থেকে দেখতে পাবেন, ওটাতে ইউটিউব চ্যানেল দেখতে পাবেন। এরপর আপনার দেখা যাচ্ছে বলরাম শিল্পী গোষ্ঠী, এখানে শুধুমাত্র গজল আর গজলে পাবেন, এখানে অন্য কিছু পাবেন না। পেজের ভিতরে খুঁজলে ইনশাল্লাহ এখানে যে গজল আপলোড দেয় ওটার ভিতরে পাবেন। অনেকে ফেসবুক পছন্দ করেন, অনেকে দেখা যায় ইউটিউব পছন্দ করেন, তাই যেটা থেকে খুশি আপনার সেটা থেকে আপনারা দেখতে পারবেন। এরপরে আরেকটা চ্যানেল রয়েছে স্টুডিও বলরব। এই স্টুডিও বলরবের ভিতরে আগে আমরা গজল ছাড়তাম, কিন্তু এখন আর গজল ছাড়বো না। এটার ভিতরে আমরা এডিটিং যত কাজ আছে, যারা এডিটিং কাজ পছন্দ করেন, যেমন আপনার মোবাইলে আপনার কাইনমাস্টার দিয়ে অথবা ক্যাপকাট দিয়ে কীভাবে এডিটিং করতে হয়, অডিও ভিডিও, ইসলামিক ভিডিও এক কথায়, এগুলি আপনি দেখা গেছে শিখতে পারবেন। এরপরে কম্পিউটারের ভিতরে আপনার দেখা গেছে ক্যাপকাট, আপনি দেখা গেছে আপনার অ্যাডোবি প্রিমিয়ার সফটওয়্যার, এরপরে স্টুডিও ওয়ান, অডিও শেখার জন্য, ভিডিও শেখার জন্য, এভরিথিং যত সফটওয়্যার কাজ আছে ইনশাল্লাহ এক কথায় এগুলি শেখানো হবে। এরপরে আপনার আর একটা চ্যানেল আপনার রয়েছে যার নামকরণ করেছে আপনার স্বপ্নপূরণ এগ্রো। স্বপ্নপূরণ এগ্রো যেটা, সেটা হলো আপনার দেখা গেছে এর ভিতরে আপনার মুরগি, হাঁস, কোয়েল পাখি, গবাদি পশু, গৃহপালিত পশু ইত্যাদি ইত্যাদি কীভাবে প্রতিপালন করবেন, কীভাবে শুশ্রূষা করবেন, কীভাবে আপনার তার খাবার ব্যবস্থা থাকতে পারে, কীভাবে খামার তৈরি করবেন, কীভাবে আপনার দেখা গেছে খাঁচা আপনার তৈরি করবেন ইত্যাদি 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 সম্পর্কে ওখানে আলোচনা হবে। তা আপনারা চ্যানেলগুলি দেখে দেখে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একমাত্র দিনের স্বার্থে, অন্য কোনো উদ্দেশ্য হলে স্কিপ করে চলে যাবেন বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ চলেন আমরা নেক্সট কথাগুলি আবার ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখবো সঙ্গে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যারা দেখছেন ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ আপনারা খেয়াল করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।